আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে আপনারা বলবেন কি যে টালিগুলোর এই অবস্থা কেন? তো টালিগুলোর এই অবস্থা বলতে আমাদের এই বারান্দার চালটি অনেক বড়। তো বারান্দার চালটি আমাদের বড় হওয়াতে আমরা কি করলাম, ফিফটি পার্সেন্ট সামনের যে কাজগুলো আছে সেগুলো আমরা করে দিলাম। তো কালকে পরবর্তী আমাদের ফিফটি পার্সেন্ট হয়ে যাবে। এবং এই যে কাজগুলো দেখতেছেন নিউ মডেল টালির কাজ, কাজটি আমরা কিভাবে করতেছি সেগুলোর দিকে আমরা একটু লক্ষ্য দেব। অনেক সুন্দর বারান্দার রূপটালি, বারান্দাটি অনেক একটি বড় বারান্দা, এই জন্য আমাদের টালিগুলোর সাইজগুলোও একটু বড় হবে। কেন যে কোনো জিনিস আমরা একটা কাজ করব যে কাজটা সুন্দর হতে হবে। করে দিলাম গিচিমিচি হয়ে গেল, ওটা কিন্তু ভালো লাগবে না। তবে আমরা দেখব কি কীভাবে কাজগুলো করা যায়। এবং ভিউয়ার্স, এই বারান্দাটি আমরা দেখব কত বড় একটি বারান্দা, কিভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে এবং সম্পূর্ণ আমাদের হাতের কাজগুলো শেষ হয়ে গেল। আজকের মতন আমরা এখানে সমাপ্ত দিলাম। দেখতেছেন রূপটালিগুলো আমাদের করা হয়ে গেছে এবং রূপটালির মুখটা আপনাদেরকে আমরা দেখাই। এটা হচ্ছে রূপটালির মুখ। এই মুখগুলো আমাদের বিটের কারা এভাবে থাকবে এবং সামনের যে শোগুলো এগুলোর সেম কোয়ালিটি থাকবে। ভিউয়ার্স, আপনাদেরকে আমরা বারান্দাটির চাল দেখালাম, অনেক বড় একটি বারান্দার চাল। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আমরা নিয়মিত ভিডিও দিয়ে থাকি। ভালো লাগলে আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা এসব নকশি কাজগুলো সিমেন্ট বালুর মাধ্যমে করে থাকি। আপনি চাইলে আপনার স্বপ্ন বাড়িতে যে কোনো ডিজাইন করাতে পারবেন। আসসালামু আলাইকুম।